গরুগুলোর যত্ন করা যায়, পোয়াল দেওয়া যায়, খাবার দেওয়া যায়, সেইটা আলাপ তো তোর নাই। খালি হাট আর পোয়াল আর টিভি আর খবর শোনাবো, এগুলো তো তোর কাম, ভালো কাম তো করিস না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সংক্ষিপ্ত একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের পক্ষ থেকে। আমরা কয়েকটি গরু বিক্রি করছি এবং মোটা তাজা অলরেডি আমাদের খামারের গরুগুলো হয়ে গেছে, ৭০-৭৫ দিন বয়স হয়ে গেল। এভাবে যাস না, শুন শুন শুন, কোটে যাচ্ছিস? ভাড়াগুলো ওঠা, ভাড়াগুলো ওঠাবো না তো করে যাবো। এ আসিস না, আসিস না, তুই কাম আছে। ভাড়াগুলো ওঠা আর গবলা টান দে।
নাই তোর।
আচ্ছা হোক, গবলা টান দে, এই যে ভাড়াগুলো দেখ ভাঙি ফেলাবে। তো আমাদের কিন্তু গরুগুলো অলরেডি ২.৫ মাসের মধ্যে মোটা তাজা হয়ে গেছে। এই খামারের এই শেড থেকে মোটামুটি 2টা গরু বিক্রি হয়েছে, আর আমার শেডের এইখান থেকে একটা গরু আমরা বিক্রি করছি। আসলে এর আগেও এই গরুগুলো আমাদের বিক্রি করার যদিও কোথায়, কিন্তু দুর্ভাগ্যবশত কারণে হাটে কোয়ালিটি সম্পূর্ণ তেমন কোনো গরু পাওয়া যাচ্ছে না কিংবা সম্ভবপর হচ্ছে না। এর জন্য আমরা গরুগুলো একটু ধীরে স্থিরভাবে বিক্রি করার চেষ্টা করতেছি। তার কারণ গরু থাকলে খামারে লস নেই, বর্তমান থাকলেই লাভ আছে। তার কারণ গোখাদ্যর দাম যা হয় হোক, বর্তমান গোখাদ্যের দাম বেশি সেটা মানতে হবে, কিন্তু গরুর দামও বেশি, এটা বুঝতে হবে। অল্প দামে কোনো ভালো কোয়ালিটি সম্পন্ন গরু ক্রয় করাই সম্ভব হচ্ছে না। তো আমাদের এই গরুটা কিন্তু ২.৫ মাস হয়ে গেছে ইনশাল্লাহ, দেখছেন ভরপুর মাংস অলরেডি লেগে গেছে। আর একটু লাগলে আরও ভালো হতো, কিন্তু দেখা যাক, আল্লাহ ভরসা। হয়তো আগামী বুধবার টার্গেট করেছি এই গরুটা বিক্রি করার। অলরেডি ৬ মণ মাংস আমরা টার্গেট করতেছি, কোষাই হয়তো কিছু কম ধরবে। আর আমাদের গরুটা কেনা ছিল ১,০০,৫০০ টাকা দিয়ে। ২.৫ মাসে মোটামুটি খরচ ২০,০০০ টাকার কাছাকাছি পড়ছে। হ্যাঁ, ২০,০০০ টাকার কাছাকাছি পড়ছে। তো যা হোক, আর অল্প কয়েকদিনের মধ্যে বিক্রি করব। টার্গেট হচ্ছে ১.৫ লক্ষ, ৬ মণ মাংস যেহেতু। তো এখন কতটুকু হয় জানি না, হয়তো ওরা একটু মাংস কম ধরতে পারে, এর জন্য একটু সময় আমরাও নিচ্ছি। যে ঠান্ডার কারণে যদিও গরুগুলো একটু শুকাই গেছে, তারপর চেষ্টা করতেছি যেন কাঙ্ক্ষিত একটা লাভে গরুগুলো বিক্রয় করতে পারি। তারপরে এই গরুটা বিক্রি করার কথা, এই কালো গরুটা। আর বর্তমান কুয়াশাচ্ছন্ন পরিবেশে বিশেষ করে শীতের প্রকোপটা আমাদের উত্তরাঞ্চলে এত বেশি, যে কারণে গরুগুলো আমাদের ম্যাক্সিমাম গরুগুলোই ১০ কেজি করে শুকিয়ে গেছে মনে হচ্ছে। প্রচণ্ড শীত এবং প্রচণ্ড গরমে গরুগুলো শুকিয়ে যায়। তা আমরা যদিও এখানে হিটার বাল্ব লাগিয়ে দিয়েছি একটু তাপমাত্রাটা স্বাভাবিক রাখার জন্য।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা, সেটা কিন্তু আর হচ্ছে না। সব দিক দিয়ে খামারের চতুর সাইড দিয়ে টিন দিয়ে ভালোভাবে ঘিরে রাখা হয়েছে, কোনো বাতাসের যেন কোনো ইয়া না আসে সেই ব্যবস্থা করা হয়েছে। আর এই গরুটা আমরা বিক্রি করার একটা পরিকল্পনা করতেছি। এটা 88,000 টাকায় কেনা ছিল, মোটামুটি আড়াই মাস হয়ে গেছে এই গরুটাও। যা হোক, আল্লাহ ভরসা, মোটামুটি একটা ভালো ফলাফল চলে এসেছে। 6 মণ টার্গেট করছি আমরা, কিন্তু ওরা বলতেছে 6 মণের একটু হলে শর্ট হতে পারে। তা আমরা জাস্ট একটু টার্গেট করবো যে 6 মণের মধ্যেই আমরা গরুগুলো বিক্রি করব। আরেকটা গরু আমরা অবশ্য বিক্রি করব, সেটা হচ্ছে যে মাংসের দিক দিয়ে এটা কিন্তু এখন পুষাবে না, মাংস অত বেশি লোড আসেনি। এটা কিন্তু শাহিওয়াল, খুবই ভালো ব্র্যান্ডের সিন্ধি এবং শাহিওয়ালের মিক্স কম্বাইনেশনে এই সুন্দর শার্ট। আমরা সামনের দিক দিয়ে দেখাই দেবো, অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। এই আস্তে আস্তে গায়ে চটিস না, আমারই ঢুকলে একটা সমস্যা। এ খাওয়া শেষ সবগুলোরই? এইটা কালোটা খাইছে, কালোটা খাইছে, সবগুলোরই খাওয়া শেষ। এত
মুখ দেখে মুখ খালি মুখ।
মুখ তো দেখলাম, মুখ তো দেখলাম, মুখে তো খাবার আছে, শেষ।
শেষ।
এই যে দেখুন, এই গরুটার কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে যদি একটু ধারণা দিই, এটা মোটামুটি সর্বোচ্চ কোয়ালিটি না হলেও কাছাকাছি একটা ভালো কোয়ালিটির গরু। হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা সংক্ষিপ্ত ভিডিওতে ধারণা করতেছি, আপনাদেরকে একটু ধারণা দেই। মোটামুটি 1.5 লক্ষ টাকা এই গরুটারও টার্গেট রয়েছে। আমরা যদি এ মতো অবস্থায় বিক্রি করি তারপরে 1,40,000 টাকা প্লাস হয়ে যাবে ইনশাআল্লাহ। মাংস বলেন কিংবা মোটা তাজা বলেন, দুইটাই এখনও গরুটা কিন্তু তার একটা যথেষ্ট ভালো বয়স আছে মোটা তাজা হওয়ার, এবং আশা করা যায় একটা ভালো ফলাফল আসবে, কিন্তু একটু সময় লাগবে। কিন্তু তারপর আমরা সময়টা কতদূর নিতে পারবো কিংবা নেব না, আমরা এর ভবিষ্যৎ এর পিছনে খরচ কীরকম আসতে পারে এবং প্রস্তুতি অনুযায়ী লাভ কীরকম আসতে পারে, সেই দুইটাই বিবেচনা করে আমরা এই গরুটা বিক্রয়ের একটা সিদ্ধান্ত নেব। তবে খামারের সবচেয়ে বেশি দামে কিন্তু কেনা এই গরুটাই 1,12,000 টাকা দিয়ে কিনছি আমি। তখন মানে ওর কোয়ালিটি মোটামুটি ভালো ছিল, এখন শীতের কারণে একটু কালারটা লেজ হয়েছে এবং ঠান্ডার কারণে একটু জড়োসড়ো হয়েছে। তারপরে ইনশাল্লাহ 5 মণ মাংস অলরেডি লাগা হয়ে গেছে। হ্যাঁ, 5 মণ প্লাস হতে পারে, 5 5.5 মণের কাছাকাছি যেতে পারে, কিন্তু 5.5 মণ তো আর ধরবে না, ওরা হয়তো 5 মণে ধরবে। কিন্তু 5 মণে আমরা 5 30-এ 150, তার কারণ এটা কিন্তু খামারি গরু, এটা কিন্তু আপনার আপাতত গোস্ত হিসাবে বিক্রি হবে না। এ ভাই, ওই গরুটা পল দিতে বেশি করি, ওই কালো গরুটাকে আর একটু পল দিত। তুই কেমন মানসি ভাই, তুই মানসি ভালো হবো না, এই গরুটা পল দিতে না বেশি করে, এই গরুটা যে পোয়াল খায় বেশি বুঝিস না। এগুলা তো আগর গরু, দুই দাঁত গরু বুঝিস না, এগুলো তো খায় খুব, এগুলা তো খাওয়া কমা যাবে না। অল্প না করে পোয়াল দিয়ে পালান দিস, আর রাতের বেলা আমার কাছে দেখা লাগে বেশি করে পোয়াল দেওয়া। আর একটু পোয়াল দে, এই ডাক দিয়ে আর ওই কালো ডাক দে, এই মাঝখানেটা কম খাবে।
আরে সারে সব।
হ্যাঁ, ওইটা দে, ওইটা, ওই কালো ডাক, কালো ডাক, কালো ডাক দে।
আরে সব।
হ্যাঁ।
গরু কটা আছে আর এখন?
নাই।
গোনাসিত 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 গন তো কয়টা গন দেখ কেন, এই যে এক, এই দুই, এই তিন, এভাবে গনবো না তুই আলসিয়ারি।
না। না।
তো যাই হোক দর্শক, সংক্ষিপ্ত এই ভিডিওতে আপনাদেরকে একটু ধারণা দিলাম দরদাম সম্পর্কে এবং আগামীতে আসলে কীরকম রেটে বিক্রি হবে সেই সম্পর্কে একটু ধারণা আপনারা পেলেন। তো আমি কিন্তু টার্গেট করতেছি প্রতিটা গরুতে আমার 20,000 টাকা লাভ টিকবে, বিশেষ করে এই গরুগুলাতে। এখন 20,000 টাকা খরচ, ধরেন 88,000 টাকা কেনা, 88 আর 20 মোটামুটি ধরেন ভালোই খরচ হয়েছে। 88 আর ধরেন 88, 80 আর 20 100, 1,08,000। কিন্তু গরুটা আমার বিক্রি আছে হইলো আপনার সর্বনিম্ন 40,000, একটু বেশি লাভ হবে আর কি, 20,000 টাকার উপর বেশি লাভ প্রত্যাশা করতেছি। তো গড়ে এভারেজে চারটা গরুতে আমার টার্গেট করছিলাম 1 লক্ষ টাকা লাভ হওয়ার, কিন্তু ওই আগের গরুটাতে 10,000 সামথিং লাভ হয়েছে, ওইটা আগেই ছাড়া হয়েছে। আর বাকি গরুগুলাতে কীরকম লাভ হবে বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। তো আজকের পর্বটা আমরা এখানে শেষ করব। যদিও পর্ব করার মানে ভিডিও করার তেমন মানসিকতা ছিল না, কিন্তু তারপরেও গরুগুলো যেহেতু যখন তখন বিক্রি করতে পারি, যার প্রেক্ষিতে এই ভিডিওটা ধারণ করে রাখা আর কি। তো যা হোক, আপনারা দেখলেন, জাস্ট একটু ধারণা পেলেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে শেষ করবো আজকের এই প্রোগ্রামটি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।